বিকেএসপির মাঠে একদিন শুরু হয়েছিল এক স্বপ্নের যাত্রা। ব্যাট হাতে দাঁড়িয়ে থাকা সেই কিশোর আজ দেশের ক্রিকেটে গড়েছেন নতুন এক মাইল ফলক। দেশের প্রথম ক্রিকেটার হিসেবে খেললেন শততম টেস্ট। Mushfiqur Rahim, যাকে একদিন বিকেএসপির কোচরা বলেছিলেন শৃঙ্খলার প্রতীক, আজ তিনি হয়ে উঠেছেন প্রেরণার প্রতিচ্ছবি। মিরপুরে আজ মুশফিক যখন মাঠে নামলেন, বিসিবি তখন বিশাল আয়োজন নিয়ে ব্যস্ত। মুশফিককে প্রথমবারের মতো টেস্ট ক্যাপ পরানো সেই হাবিবুল বাশারই শততম টেস্টেও তাকে পরিয়েছেন টেস্ট ক্যাপ। সকলেই মুশফিকের শততম টেস্ট উপলক্ষে তাকে অভিনন্দন জানিয়েছেন। মুশফিকও পুরো পরিবার নিয়ে হাজির হয়েছেন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। মেয়েকে সাথে করে নিয়ে উদযাপন করলেন শততম টেস্ট।
মুশফিকে যেহেতু বিকেএসপির এক্স স্টুডেন্ট এবং সে আজকে একশোতম ক্রিকেট টেস্ট ম্যাচ খেলছে, এটা এবং পৃথিবীতে একশোতম ক্রিকেট টেস্ট ম্যাচ খেলা এই ধরনের খেলোয়াড়ের সংখ্যাও ক্রিকেটের অঙ্গনে অনেক কম। আমরা মুশফিকের এই সাফল্যে সত্যি ভীষণ রকম আনন্দিত এবং গর্বিত।
শততম টেস্টটি রাঙিয়ে রাখলেন মুশফিক নিজেই। বিকেএসপিও গর্বিত, কারণ তাদের ছেলেটি আজ দেশের ক্রিকেটের সবচেয়ে উজ্জ্বল নাম। শততম টেস্টে মুশফিককে জানানো শুভেচ্ছার ভাষা খুঁজে পাওয়া কঠিন, তবে বিকেএসপির হৃদয় বলে, তুমি আমাদের গল্প, আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা। সাথে বাংলাদেশ ক্রিকেটেও যেন মুশফিক এক অনুপ্রেরণার নাম।